শিল্প সংশ্লিষ্ট। আমার আবেগ ও ভালোবাসার প্রান্ত অতিক্রম করা যদি তোমার সাধ্যে কুলায়, তবে তাই হোক। কিন্তু সবুজ কার্পেটের মতো গা বিছিয়ে থাকা মৃত্তিকা জানে এ এক অসম্ভব কাজ। প্রতিটি বৃক্ষের পাতা যা আমার অভিপ্রায়কে বাংময় করে, তারা জানে এ অসম্ভব। নদীদের প্রতিটি বাঘ ভঙ্গির সাথে কথা বলে দেখেছি, তারা আমারই অন্তরের অনুবাদ ফেরি করে ঘাটে ঘাটে। রেলগাড়ি আমাকে বলেছিল, আমি যে রেলগাড়ি সে তো শুধু এই জন্য যে তুমি তাতে তোমার হৃদয়কে স্থাপন করেছিলে। বায়তুল মোকাররমের প্রতিটি জায়নামাজ সাক্ষ্য দেবে আমার অন্তর্নিহিত তাৎপর্য। ঢাকেশ্বরী মন্দির যে ঢাকেশ্বরী মন্দির হয়ে আছে, সে তো শুধু এই কারণে যে আমি তোমাকে দেবী হয়ে ওঠার কাহিনী শুনিয়েছিলাম। সমুদ্র সান্ত্বনার সংমিশ্রণে পৃথিবীর দীর্ঘতম সৈকতকে আমি তোমার শরীরের আদলে সৃষ্টি করেছি, আর সুন্দরবনকে সবুজ ঘাগরার মতো জড়িয়ে দিয়েছি তোমার নিম্নাঙ্গে। উষ্ণ ও শীতল বাতাস বিতরণ করে আমার আলিঙ্গনের নিবিড় মুহূর্তগুলোর তবারক। আর আছড়ে পড়া ঢেউয়ের কথা যদি বলো, তাহলে বলে দেই, এর মাধ্যমে উপস্থাপিত হচ্ছে আমার প্রবল প্রখর শারীরিক মহাকাব্যের এক একটি অধ্যায়। তোমার অবিবেচক আঘাতগুলো কিভাবে আমার মধ্যে কাজ করেছিল তার সাক্ষ্য হয়ে দাঁড়িয়েছে প্রস্তরীভূত পাহাড়। দাহে দগ্ধীভূত অন্তরের ল্যান্ডস্কেপ হলো বালুকাময় মরুভূমি। আমার অভিসারের রাতে আলোকসজ্জার আয়োজন করে নক্ষত্রমণ্ডলী, ঝাড়বাতির মতো চাঁদ উজাড় করে ঢেলে দেয় রতির আদর। আকাশকে আমি সামিয়ানা করেছি তোমার জন্য, যাতে একান্ত সময়গুলোতে তোমাকে কেউ বেআব্রু অবস্থায় দেখে না ফেলে। আমি বৃক্ষকে পরিণত করেছি আসনে, যাতে হেলান দিয়ে বসে নির্বিঘ্নে করতে পারো সমুদ্র সম্ভোগ। তবে সূর্যের বিষয়টি অবশ্য ভিন্ন। তোমার আর আমার মাঝে যে বিতাড়িত ভাইরাস খাড়া করতে সচেষ্ট কালো কার্বনের বিষ নিঃশ্বাস, বুনে দিতে চায় সংশয়ের বীজ, আমার অবগাহনের অর্ণবে ঢেলে দিতে চায় রাসায়নিক বর্জ্য। বাংলা সিনেমার সেই অমরদণ্ডে ভিলেনদের খুঁজে বার করার জন্য আমি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা সূর্যকে কাজে লাগাই। আমার ক্রোধকে ধারণ করে বজ্র, আমার ঐশ্বর্য বিলি করে জ্যোৎস্না। তোমার জন্য বৃষ্টি আমাকে কাঁদায়। আমি পুলক, তুমি পুলক অনুভব করবে বলেই, তুমি পুলক অনুভব করবে বলেই আমি রং ও রেখায় মোলায়েম ফুল ও সৌরভে পূর্ণ করে দিয়েছি বসন্তকে। তুমি যেখানেই হাত রাখো সেখানেই আমার ভূগোল, যত দূরেই চলে যাও সেখানেই আমার ইতিহাস। যতবার তুমি জননী হবে ততবার আমি পিতা। অতএব তুমি আমার কোন নির্মাণকে অস্বীকার করবে?